2021 সালে মাদককাণ্ডে বলি বাদশা শাহরুখ পুত্র আরিয়ান খানকে গ্রেফতার করেছিলেন সাবেক নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর আধিকারিক সমীর ওয়াংখেড়ে। যদিও আরিয়ানের কাছ থেকে কোনো মাদক পাওয়া যায়নি। সম্প্রতি আরিয়ান খান পরিচালিত ব্যাস অফ বলিউড দেখে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন সাবেক আধিকারিক। সমীর ওয়াংখেড়ের অভিযোগ, সিরিজে তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছে। সেই মর্মে উচ্চ আদালতে শাহরুখ এবং তার প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেনমেন্টের বিরুদ্ধে 2 কোটি টাকার মানহানি মামলা করেছেন তিনি। আর এ মানহানি মামলা করার পর থেকে বিপাকে পড়েছেন ওয়াংখেড়ে ও তার পরিবার। সম্প্রতি তিনি জানিয়েছেন, হঠাৎ করেই দুবাই, বাংলাদেশ ও পাকিস্তান থেকে লাগাতার হুমকি ফোন পাচ্ছেন তিনি। লাগাতার ফোন আসছে তার স্ত্রী ও বোনের কাছেও। তিনি জানান, আরিয়ানের সঙ্গে যা হয়েছে তা করা তার পেশার মধ্যে পড়ে। আরিয়ানের সিরিজে যেভাবে পুলিশের পেশাকে অপমান করা হয়েছে তা সত্যিই নিন্দনীয়।